কি করছিস?
ডাক্তার কাছে।
হ্যাঁ, এখন ডাক্তারি করবা তুমি?
হ্যাঁ।
বাবা, না না, আমার শরীর খুব খারাপ। তোমাকে এগুলো কে কিনে দিয়েছে? এটা কি সুন্দর সেটটা!
এটা তো তোমরাই কিনে দিয়েছি।
আমি না, বাবা কিনে দিয়েছে। কি সুন্দর লাগছে। না না না, তাড়াতাড়ি করো, আমাকে একটা ইঞ্জেকশন দাও, আমার হাতে খুব ব্যথা। ওয়াও, খুব সুন্দর লাগছে। না না না, আমার বুকটা দেখো এটা দিয়ে। ও, আগে ইঞ্জেকশন দেবা? দাও দাও, ইঞ্জেকশনটা দেখি। ওয়াও, ইঞ্জেকশন দাও হাতে। দেখ সবাই দেখো, ঈশান এখন আমার হাতে ইঞ্জেকশন দিচ্ছে। বাবা, ঈশান তো অনেক বড় ডাক্তার হয়ে গেছে। দেখি আর কি কি আছে তোমার ডাক্তারিতে দেখি। বাবা দেখো কত সুন্দর ঈশান কিনেছে। সবাই দেখো, যেটা হচ্ছে কাঠ ডক্টরের।
এটা I card.
বাবা, হ্যাঁ এটা কাঁচি, অপারেশন করে।
কাছেতে অপারেশন করে।
বাবা তুমি তো সব জানো। আর এটা দিয়ে কি করে? এটা দিয়ে
এটা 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 দিয়ে কি করে? এটা দিয়ে দাঁড়িয়েও কাটে।
হ্যাঁ, না না, এটা দিয়েও অপারেশন করে।
হ্যাঁ, এটা দিয়ে
খ্যাপা, এটা দিয়ে দাড়ি কাটে না, এটা দিয়েও অপারেশন করে। অপারেশন করে।
চাকুর মতো লাগছে।
হ্যাঁ, কত সুন্দর, কত কিছু বাবা।
এটা দিয়ে বুকটা দেখতে হয়।
হুম হুম, খুব সুন্দর লাগছে। এবার রেখে দাও এগুলো, এবার গুছিয়ে রেখে দাও, পরে খেলা করবে। এবার এগুলো রেখে দাও, এগুলো সব আস্তে আস্তে করে গুছা, আস্তে আস্তে গুছা, আস্তে আস্তে গুছিয়ে রেখে দাও একটা একটা করে। হ্যাঁ, সুন্দর করে গুছা। খুব সুন্দর তোমার এটা। বাবা কি সুন্দর জিনিস এনে দিয়েছে বলো তোমাকে। বাবা, না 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 না, সব রেখে দাও।